আকাশ দিয়ে এখন যাচ্ছে বিমান। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সৌদি আরবে আপনার নতুন আসলে কি করবেন, আসার আগে কি জানা জরুরি, সেই নিয়েই কিন্তু আজকের আলোচনা। সুতরাং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমরা অনেক সময় কিন্তু বাংলাদেশ থেকে যখন সৌদির ভিসা, সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করি, তখন কিন্তু আমাদের মাথায় বিভিন্ন ধরনের আলোচনা বা বিভিন্ন ধরনের প্রেশান বা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা মাথায় চলে আসে। তেমন অবস্থায় কিন্তু আমরা কি করি, যারা ইয়ং বয়সের আছে তারা কিন্তু ইউটিউব, ফেসবুক, বিভিন্ন গুগলের সাইট কিন্তু আমরা ঘাটাঘাটি করি যে কোন বিষয় গেলে ভালো হবে, কোন কাজে গেলে একটু আরাম পাওয়া যাবে, কোন কাজে গেলে বেশি ভালো হবে, কোন কাজে গেলে আমার কষ্ট কম হবে, কোন কাজে গেলে আর্নিং বেশি হবে বা ইনকাম বেশি হবে। এইগুলো নিয়েই কিন্তু আমরা আলোচনা বেশি করি। তো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের ভাই আছে মোহাম্মদ খায়রুল ইসলাম, আপনারা দেখতেছেন খায়রুল ইউনিক চ্যানেল। তো আর কোনো সমস্যা নাই, আমি আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। তো দেখেন, সৌদি আরবে যদি আসার আগের গল্পটাই আমি যাই, সৌদি আরবে আসার আগে যদি আপনি চিন্তা করেন, খুব শর্টে আলোচনা করব, অবশ্যই স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ কথা। এই কথাগুলো ভাই আপনাদেরকে কেউ শেয়ার করবে না, তো আপনাদের ভাই আছে আপনাদের পাশে, শেয়ার করবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি আপনার বিফলে যাবে না। তো সৌদি আরবে আসার আগে যদি আপনি কোনো দালালের মাধ্যমে আসেন, তাহলে কিন্তু ভাই আমি এখনও বলতেছি, আগেও বলি, দালালের মাধ্যমে আপনার না আসাই ভালো। যদি আপনার নিজের ভাই বা নিজের বাপ বা নিজের গার্জিয়ান যদি কেউ আপনাকে নিয়ে যাইতে চায় বিদেশে, তাহলে ঠিক আছে। কিন্তু নিজের চাচাতো ভাইয়ের নানা, নিজের চাচাতো ভাইয়ের মামা বা নিজেদের আত্মীয়র মধ্যে যদি কেউ হয়, আমি মনে করি ভাই বিদেশ যাওয়ার দরকার নাই। সৌদি আরবের পরিস্থিতি অতটাও ভালো না যে আইনে আপনাকে এইভাবে কাজে দিবে। আর সব থেকে বড় কথা হলো যে আপনি এজেন্সির মাধ্যমে কিভাবে আসবেন বা কত টাকা খরচ হইতে পারে। তো সৌদি আরবে আসতে কিন্তু আসলে বেশি টাকা খরচ হয় না, বেশি সময়ও লাগে না, 1.5 মাসের ভিতরে কিন্তু সৌদি আরব আসা যায়। 3 মাস টাইম থাকে, কিন্তু 1.5 মাসের ভিতরেই সৌদি আরব আসা যায়। এতে আপনাদের চিন্তা করার কিছু নাই। আর যদি আপনারা মামা, খালু, দাদা, নানা এইগুলার মাধ্যমে আসেন, তাহলে 4.5 লাখ থেকে 5 লাখ টাকা খরচ হবে, এটা আপনি নিশ্চিত থাকেন। আর আসার আগে অবশ্যই আপনি নেট ঘেটে কী করবেন ভাই, নেটে দেখে কী করবেন, হয়তো বা একটু জানতে পারেন কোম্পানিটা কেমন, কোন কোম্পানিতে আসলে ভালো হবে এই। কিন্তু আমরা সবথেকে বাঙালিরা সবথেকে যে ভুলটা বেশি করি সেটা হলো আমরা ভালো করে ভিসা চেক দেই না। কি কোম্পানিতে আসতেছি এটাও চেক দিই না। মানে ভিসা একটা দেশে, সৌদি আরবের ভিসা পেয়ে গেছি চলে যাব, সৌদি আরবে যাব, লাখ লাখ টাকা ইনকাম করবো। ভাই প্রবাস জীবনটা আসলে দেখতে যতটা সহজ ততটা সহজ না। আসলে বাংলাদেশ থেকে প্রবাসের নাম শুনতে অনেক মজাই লাগে, কারণ প্রবাসে যাওয়ার পরে ভাগ্য পরিবর্তন হয় ইনশাল্লাহ, অনেকেরই হয়েছে, ভবিষ্যতেও হবে, আপনি আসলে আপনারও হবে। কিন্তু আমি মনে করি সৌদি আরবের যেহেতু পরিস্থিতি ভালো না, সেহেতু আপনাকে অনেক যাচাই বাছাই করতে হবে, তারপরে কিন্তু সৌদির মাটিতে আসতে হবে। তো যাই হোক, আগের বিষয়টা হলো কি যে দালাল চেক করবেন ভালো করে, ভিসা চেক করবেন ভালো করে, এজেন্সি চেক করবেন ভালো করে। তো এইগুলো কীভাবে চেক করবেন এইসব বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। তো যাই হোক, যদি আপনি সৌদি আরবে চলেই আসেন, ধরেন চলে আসছেন, এখন কি করবেন? সৌদি আরবে যদি আপনি চলে আসেন, প্রথমে আসার পরে ধরেন রিয়াদ নামেন বা দাম্মাম নামেন বা ধরেন জেদ্দায় নামেন, যেইখানেই নামেন না কেন আপনি সর্বপ্রথম আপনার এজেন্সির কাছে অথবা আপনার যে দালাল তার কাছে ফোন দিবেন। যদি ভাই আপনি অরিজিনাল কোম্পানির হয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি সাপ্লাই কোম্পানি হন তাহলে হয়তো বা যদি আপনার দলের যদি লোক থাকে, যেমন ধরেন অনেক এজেন্সির সাথে মানে থেকে একবারে 10 জন 15 জন আসে, আবার অনেক এজেন্সির মাধ্যমে একজন দুইজন করেও পাঠায়। তো সাপ্লাই কোম্পানির একটা সমস্যা হলো ভাই, এক দুইজন হইলে কেউ রিসিভ করতে যায় না। সাপ্লাই কোম্পানিরা তার লোকেশন দিয়ে দেয় ভিলার, সেই ভিলা দেখে আপনাকে সেইখানে লোকেশন ধরে চলে যাইতে হবে। তো যদি আপনার সৌদি আরবে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে আশেপাশে, তাহলে তাদেরকে যাইতে পারবে বলবেন, তা নাহলে বিপদে পড়তে পারেন। কারণ বর্তমানে সৌদি আরবের অবস্থা তো জানেনই, আমি আমার ভিডিওতে অনেক সময় আলোচনা করি যে প্রচুর পরিমাণে মানুষ হয়রানি হয়। আপনি যদি ট্যাক্সি যদি না বুঝে ঠিক করেন তাহলে প্রতারিত হতে পারেন, কারণ আপনি নতুন, কিছুই বোঝেন না, ভাষা জানেন না, মানে সব দিক থেকে একটা বিপদ আপদ হইতে পারে। তো আমি চাই যে আমার কোনো ভাই যাতে বিপদ আপদে না পড়ে, এই আর কি। তো তারপরে একটু দাঁড়াই, তারপরে আপনারা কি করবেন, সৌদি আরবে ধরেন ভিলায় চলে আসলেন, যদি আপনি দেখেন সাপ্লাই কোম্পানি, আপনি নিজেই বুঝতে পারবেন যত ভিলা আছে সাপ্লাই কোম্পানি, সব সাপ্লাই ভিলাতে 100, 150, 80 এমন লোক থাকে, 150, 200 লোক থাকেই বাঙালি, ঠিক আছে? লোকের অভাব নাই ভাই সাপ্লাই কোম্পানিতে। সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার কাগজপত্রের দায়িত্ব নেবে তারা, খাওয়া দেবে, কিন্তু পরিবেশটা খুবই নোংরা, খাওয়াও মনে করেন যে আপনার কিছুটা জেলখানার মতো। আর কাজ আপনার 1 মাস পরেও হইতে পারে, 3 মাস পরেও হইতে পারে, আবার দেখা যাচ্ছে এমনকি আপনি যেদিন আসেন পরের দিনও হইতে পারে। আর আপনার সাপ্লাই কোম্পানি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার কাগজপাতি দিবে, 3 মাস 3 মাস হয়তো বা দিবে। আচ্ছা যান, 3 মাস 3 মাস করে দিতে পারে। আর যদি কোম্পানি ভালো না হয় তাহলে কিন্তু আপনার আকামা কিন্তু দিবে না ভাই, বছর বছর চলে গেলেও আকামা দিবে না, কিন্তু কাজ দেবে তারা, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। আর যদি আপনার কফিল ভালো হয় তাহলে তো ভালোই, আর যদি কফিল খারাপ হয় তাহলে ভাই এখানে বলার কিছুই নাই। তো ঘাবড়ানোর দরকার নাই, নতুন যেহেতু আইছেন আপনার থাকবেন নিরিবিলি, বেশি কারোর সাথে কথাবার্তা এও বলার দরকার নাই পরিচিত লোক ছাড়া। আর এই বিদেশের মাটিতে ভাই একটা কথা সব সময় মাথায় রাখবেন, মনে করেন যে নিজের আপন ভাইও এই প্রবাসের মাটিতে আসার পরে পর হয়ে যায়, সুতরাং এই কথাটা মাথায় রাখবেন। আর এই প্রবাসের মাটিতে আসার পরে আপনি অবশ্যই বেশি পুরাতন লোকের সাথে বেশি কথা বলতে যাবেন না। আর আপনি আসার পরে অনেকেই বিভিন্ন জিজ্ঞেস করবে এনে আইসো এনে আইসো, কিছুই বলার দরকার নেই, আপনি আপনার মতো থাকবেন, সাবধানে থাকবেন। আর বেশি পুরনো মানুষের সাথে বেশি কথা বলার দরকার নাই, কারণ তারা সবসময় চেষ্টা করবে আপনার মনটা ভাঙাই দেওয়ার জন্য, আপনাকে পস্তানোর জন্য, বাংলা ভাষায় বলতেছি। কারণ তারা কিন্তু এমন কথা বলবে যে ধরেন, আরে ভাই কেন আসছো সৌদি আরব, এখন সৌদি আরবের অবস্থা ভালো না, মানুষের কাজ নেই, আঁকা মানে এই সেই বিভিন্ন কথা দিয়ে আপনার মন খারাপ করবে, আপনার মন ভেঙে দেবে। আপনি আপনি দেশ থেকে আসছেন, মন খারাপ হয়ে যাবে প্রবাসে আসার পরে, তারপরে এই কথা শুনলে আপনার মন আরও বেশি খারাপ হয়ে যাবে। সুতরাং কারোর কাছে কিছু বলার দরকার নাই, চুপচাপ থাকবেন, আপনার নিজের পরিচিত লোক থাকলে তাদের সাথে কথা বলবেন, ঠিক আছে? তো এই হচ্ছে একটা টিপস দিলাম। আর একটা টিপস যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ভাই, এই জিনিসটা যদি আপনি খেয়াল না করেন বা এইখান থেকে যদি ভিডিও স্কিপ করে চলে যান তাহলে হয়তো বা আপনার জীবন থেকে এই জিনিসটা আপনি বুঝতে পারবেন না। যেমন ভাই সিম, সৌদি আরবে সিম কিনা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়রানি হয়। সৌদি আরবে সিম যেখান থেকে সেখান থেকে কিনবেন না, যে কোনো সিম কোম্পানির ব্রাঞ্চ থেকে কিনবেন, ভালো সিম কিনবেন। আর চেষ্টা করবেন আকামা বেরোনোর পরে আর কি সিম কেনার জন্য, তাহলে বেশি ভালো হবে। কারণ আকামা কেনার পরে সেই সিমটা কিনলে বেশি দিন যায়, সহজে বন্ধ হয় না। কিন্তু আপনি পাসপোর্ট দিয়ে যদি একটা সিম কিনেন, 3 মাস পরে ওই সিমটা অটো বন্ধ হয়ে যায়, ওই সিমটা আর একজনের দিয়ে দেয় তুলে। সৌদি আরবের সিস্টেম আমার এই জিনিসটা খুবই ভালো, মানে ভালোই লাগেনি বিষয়টা, খুবই ভালো, মানে ভালোই লাগেনি ভাই, এই আর কি। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন।
বিষয়গুলো মাথায় রাখবেন সিম কিনা থেকে। আর সিম কেনার সময় অবশ্যই ফিঙ্গার মিঙ্গার খুব সাবধানে দিবেন, বেশি দিবেন না, কারণ সৌদি আরবের মানুষ যতটা ভালো ততটা ভালো না। আপনার এই ফিঙ্গার নিয়ে 2-3টা সিম উঠায় কিন্তু অন্য মানুষের কাছেও বিক্রি করে দিতে পারে। এখন তারা যদি সেই সিম দিয়ে কোনোভাবে কোনো লোন মন বা কোনো কিছু অনলাইন থেকে বা কোনো কিছু দামি কোনো জিনিস কিনে থাকে, যদি না দেয়, এর দায়ভার কিন্তু আপনার পরে আসবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর চেষ্টা করবেন সবসময় আকামাটা আগে নেওয়ার জন্য, কারণ পাসপোর্টের মেয়াদ যতই থাক না কেন আকামাই হচ্ছে মেন এই দেশের, ঠিক আছে? এই দেশের একটা লাইসেন্স মনে করতে পারেন আকামা, আকামাটা নেওয়ার চেষ্টা করবেন। আপনার যদি দালাল ভালো হয়, এজেন্সি ভালো হয়, সবসময় তাদের সাথে যোগাযোগ করবেন, ভাই আমার আকামা দেন, আমার আকামা পাচ্ছি না কেন। আকামা বেরোইতে কোনো মানে বেশি সময় কিন্তু লাগে না, 72 ঘন্টা থেকে 3 থেকে 4 দিনের ভিতরেই কিন্তু আপনার আকামা বেরোয় যায়। সুতরাং এইগুলো মাথায় রাখবেন। আমার এক ভাই অলরেডি কমেন্ট করছিল যে ভাই আমার আব্বু 1 মাস চলে গেছে সৌদি আরবে, কিন্তু আকামা পায় নাই। ভাই আমি একটা কথা বলি ভাই, আকামা বেরোইতে বেশি সময় লাগে না, ঠিক আছে? কিন্তু আকামাটা আপনি কত দিনের বানাবেন এইটাই হচ্ছে মেন বিষয়। বছর বছরের সিস্টেমের আকামা আলাদা, আপনার 3 মাসের আকামা আলাদা। 3 মাসের আকামা কি মনে করেন যে সাপ্লাই কোম্পানি যারা আছে এরা মানে 3 মাস 3 মাসে বেশি দেয় না, কারণ তাদের কোম্পানি থেকে যদি লোক পালিয়ে যায় তাদের কিন্তু লস, যার কারণে। তো যাই হোক, এই একটা বিষয় আলোচনা করলাম। আর একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় ভাই, এই জিনিসটা যদি আপনি মাথায় না রাখেন হয়তো বা বিপদে পড়তে পারেন, কারণ আপনি নতুন, আপনি কিছুই বুঝেন না, জানেন না। সৌদি আরবে কিন্তু আপনার রোড পার হইলেই কিন্তু 75 রিয়াল জরিমানা। রোড বলতে আমি নিজেও কিন্তু রোড পার হই খুব সাবধানে, কারণ আমি সৌদি আরবে আসার পরে আমার একটা ফ্রেন্ড আমার সাথেই থাকে, ও কিন্তু নতুন বোঝে নাই, রোড পার হওয়ার পরে তাকে পুলিশ ধরে এবং এদেশে বলে গারামা, আমাদের দেশে জরিমানা বলে, এদেশে বলে গারামা। গারামা দিয়ে দিবে 75 রিয়াল আপনার ইকামার পরে। তখন কিন্তু আপনার এই ইকামাটা যে মানে যদি শোধ না করেন, এইটা কিন্তু আপনার আস্তে আস্তে জরিমানার হার বাড়ে, ঠিক আছে? টাইম থাকে 1 মাস। তো যাই হোক, এই বিষয়টা বুঝতে পারলাম। 75 রিয়াল জরিমানা মাথায় রাখবেন। আপনি নতুন আসবেন, টাকা পয়সা আপনার এমনিই মন মানসিকতা ভালো থাকবে না, এরপরে যদি জরিমানা খান আপনার মন একদম পুরাই ভেঙে যাবে। তো এই জিনিসটা মানে খুবই সিরিয়াসলি ভাই মাথায় নেবেন। আর একটা কথা ভাই, আমি ভিডিওতে বক বক করি কেন জানেন? আমার ভিডিওতে বেশি বক বক করি এই কারণে যাতে আপনারা বিষয়গুলো মাথায় নিতে পারেন। আমি চাই আমার একটা ভাই বিদেশের মাটিতে এসে যাতে কষ্টে না থাকুক। আচ্ছা, আর কিছু বিষয় আলোচনা করি। সৌদি আরবে আসার পরে যদি আপনি কোনো কাজে ঢোকেন, ধরেন সাপ্লাই কোম্পানি থেকে আপনার কাজে দিয়েছে, ভাই আমি আপনাকে একটা কথাই রিকোয়েস্ট করবো, যদি আপনি সাপ্লাই কোম্পানি থাকেন, কোনো কাজে ঢোকেন, মন দিয়ে কাজ করবেন, কষ্ট হইলেও কাজ করার চেষ্টা করবেন। কারণ এই সাপ্লাই কোম্পানিতে পড়লে আপনার নিজের যে লোন করে আসছেন দেশ থেকে, অনেকভাবে টাকা নিয়ে আসছেন মানুষের কাছ থেকে, এইটা আগে দেওয়ার চেষ্টা করবেন। এই টাকাটা যদি আপনি দিতে পারেন ভাই কষ্ট করে থেকে থেকে, তাহলে কিন্তু আপনার এই টাকাটা শোধ হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু বেশ একটা মাথায় চিন্তা থাকবে না। তখন মনে হবে কি, এখন যদি আমার কোনো সমস্যা হয় পুলিশে ধরে বাড়ি পাঠাই দেই, তাও তো আমি লোন নাই, দিনা নাই, অন্তত এতটুকু তো ক্লিয়ার। তো এই জন্য চেষ্টা করবেন আগে আপনার টাকাটা উঠাইনোর পরে তারপরে খাল্লি বাল্লি আরবি ভাষায় বলে বাদ দাও, সাপ্লাই কোম্পানি বাদ। আপনি চেষ্টা করবেন যখন আপনি এমনি পুরাতন হয়ে যাবেন তখন আপনি এমনিই কাজ খুঁজে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় যেই আলোচনাটা করব নেক্সট, সেটা হলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখনই সৌদির মাটিতে পা দিবেন তখনই মাথায় রাখবেন যে এই দেশের ভাষাটা শিখবো কীভাবে, কীভাবে ভাষা শেখা যায়। ভাই পড়ে পড়ে কোনোদিন ভাষা আপনি শিখতে পারবেন না, ঠিক আছে? আপনি এক জায়গায় যাবেন, এক জায়গায় থাকবেন, তারা কি বলে, যারা বাংলাদেশের লোক অনেকে আছে সবসময় দেখবেন আরবিতে কথা মথা বলে আর কি। তো এইগুলো আর কি মাথায় রাখবেন। আরবিতে যদি আপনি কথা শোনেন, আস্তে আস্তে শুনতে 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 আপনার ভিতরে একটা মানে আইডিয়া চলে আসবে যে কিভাবে আরবিতে কথা বলা যায়, ঠিক আছে? তো ভাষা যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনার আমি মনে করি কোনো সমস্যা হবে না। আপনি ভাষা জানলে আপনার কাজের অভাব নাই ভাই, এই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, বিমান যাচ্ছে। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করলাম আপনাদের সাথে। যদি আমার ভয়েস শুনতে সমস্যা হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা আমি এখনও বলি, আগেও বলেছি ভাই, অবশ্যই সৌদি আরবে আসলে নিজেরই মানে বিদেশ তো বিদেশি ভাই, এখানে আসার পরে আপনি নিজের মতো থাকতে হবে, সব কিছু নিজের মতো, ঠিক আছে? সবসময় মাথায় রাখতে হবে যে আমার দিনের লোনগুলো কিভাবে শোধ করা যায়, আমার ভবিষ্যৎ কিভাবে গড়া যায়, এইটাই আর কি। তো আজকের মতো আলোচনা করলাম। আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আর কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।